আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। জানি সবাই ফ্রায়েড রাইস রান্না করতে পারেন, তারপরও আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করে দেব, একটু একটু করে শেয়ার করব। আর যারা আমার ভিডিওটা এতটুকুই দেখা শুরু করেছেন, ভিডিও শুরু থেকেই আজকে বলে দিচ্ছি যে যারা লাইক দিয়ে শুরু করেননি মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সবার ভিডিও যে যতটুকু দেখেন না কে, আশা করি অর্ধেকটুকু হইলেও অন্ততপক্ষে দেখার চেষ্টা করবেন। আর পুরোটা দেখতে পারলে তো ভালো, সবার জন্যই ভালো। তো আমি হচ্ছে আজকে চিকেন ফ্রাইটা আমি আগেই করে ফেলেছি, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর শুধু আমি ফ্রায়েড রাইসটা শেয়ার করব। এখানে আমি ফ্রায়েড রাইস করার জন্য আগের থেকে আমি ভাতটা রান্না করে নিয়েছি। তো পানিটা আর চালটা ঢালা পর্যন্ত আপনাদের দেখিয়েছিলাম, বাকিটা আর দেখাতে মনে নেই। আর এখানে হচ্ছে আমার ফ্রোজেন করা লুইবা ছিল, তো এই লুইবাটা হচ্ছে আমি দিয়েছি, আর গাজর দিয়েছি, আর ফ্রোজেন করা ক্যাপসিকাম দিয়েছি, আর সাথে হচ্ছে বাঁধাকপি দিয়েছি আমি একটু। তো আমার ঘরে যে সবজি ছিল আমি সেই সবজি দিয়ে আর কি ফ্রায়েড রাইসটা রান্না করব। অনেক দিন হয়েছে ফ্রায়েড রাইস রান্না করা হয় না, তো যেহেতু মঙ্গলবার আপনাদের ভাইয়ার বন্ধ ছিল, তো ভাবলাম যে তাহলে রান্না করে ফেলি। বন্ধের আমার হাজব্যান্ডের বন্ধের দিনে আমি হচ্ছে ভালো মন্দ যেটাই হোক রান্না করি বেশিরভাগ সময়, যেহেতু দুজন একসাথে তাহলে খাওয়া যায় ভালো করে, এই জন্য আর কি। তা আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমি আগের থেকেই 4টা ডিম ভেজে নিয়েছি, তো সেটাও দেখাতে মনে ছিল না। তো আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব, কারণ সম্পূর্ণ তো শেয়ার করা সম্ভব না, সম্পূর্ণ শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। এই জন্য আর কি যতটুকু পারি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর যারা এরকম সবজি দিয়ে রান্না করেন তারা তো জানেনই কীভাবে রান্না করতে হয়, আর যারা না জানে আর কি তাদের জন্য। আর আমি কিন্তু তেলটা একদম কম দিয়েছি, আমার কাছে ফ্রায়েড রাইসের মধ্যে বেশি তেল হলে খেতে ভালো লাগে না, এজন্য হচ্ছে আমি তেলটা কম দিয়েছি। পরে আমি একটু করে ঘি দিব। ঘিটা দিলে হয় কি গ্রানটা সুন্দর আসে, তখন খেতে ভালো লাগে। আর এই মটরশুঁটিটা হচ্ছে আমার ডিপে ছিল, প্রথম দিতে মনে নেই, তো পরে মনে পড়েছে, তারপরে আমি তার সাথে সাথে আর কি বের করে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা একটু ভাপ পেলেই হয়ে যাবে, সমস্যা নেই।
তো আর আমি এখানে হচ্ছে একটু করে সয়া সস দিয়ে দেবো আর একটু গোলমরিচ দেব। আর মাঝখান থেকে কেটে অল্প একটু 2-3টা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেব, যাতে করে ঝালটা একদম বাহিরে না হয়, ভিতরেই থাকে। যার মন চায় আর কি সে মরিচ ডলে খাবে। আমি আবার অতটা ঝাল খেতে পারি না, এজন্য আর কি আস্ত মরিচটাই দিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে কাঁচামরিচের ঝালটা খায়, তো সে যদি খায় তাহলে কাঁচামরিচের ঝালটা খাবে, আর যদি না খায় তাহলে তো নেই। তো মাঝে মধ্যে আর কি এরকম একটু ভিন্ন ভিন্ন কিছু আমি মাঝে মাঝে রান্না করে খাই, ভালো লাগে আর কি। সব সময় পোলাও মাংস খেতে খেতে আর কি একদম বোরিং হয়ে যাচ্ছি, তো ভাবলাম যে একটু ভিন্ন কিছু রান্না করি। যদিও মুরগির গোস্ত খেতে চাই না, দেখলেও ভালো লাগে না, তো আপনাদের ভাইয়া বলতেছে যে ফ্রাইড রাইসের সাথে যদি চিকেন ফ্রাই না করো তাহলে তো ভালো লাগবে না। তো কি করব, ভেজে রেখেছি, এখন খাই বা না খাই এজন্য আর কি ভেজে রেখেছি। আর সাথে হচ্ছে আমি ভাজবো হচ্ছে চিংড়ি মাছের কাবাব, যেটা কিনা আমি আরও যখন আমি ইউটিউবে আসিনি তখন আমি বানিয়েছিলাম, বানিয়ে আমি হচ্ছে ডিপ করে রেখেছি। তো যখনই হুটহাট কেউ আসে বা আমাদের খেতে ইচ্ছে করে তখন আমি তাড়াতাড়ি ভেজে ফেলতে পারি, এজন্য আমি সব সময় ডিপে আর কি কাবাব বানিয়ে রেখে দিই। আর এখন যেহেতু আমার অনেক কাবাব বানানো আছে, তো এই জন্য আমি এখন আর আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। তো যখন আমার ডিপের এগুলি শেষ হবে তখন আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের কাবাব আমি কিভাবে বানাই। এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর চিংড়ি মাছ বলতেই তো অনেক বেশি মজা, চিংড়ি মাছ, ইলিশ মাছ আর গরুর গোস্ত এগুলি বলতেই অনেক মজা, কিন্তু অনেক বেশি অ্যালার্জি। তারপরে কি করার, জিবলা যেহেতু আমাদের মানে না, সেজন্য আর কি আমরা মুখের স্বাদে খাই, কিছু করার নেই। আর এখানে হচ্ছে যে আমি ডিমটা ঢেলে দিলাম, আর সাথে হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম। আমি কিন্তু টমেটো দেইনি, কারণ আমার টমেটোটা নর্মালে ছিল না, ডিপে ছিল, এই জন্য আমি টমেটোটা আর ইউজ করিনি। আর এখন হচ্ছে আমি সব একসাথে ভালো করে মিক্স করে নেব। তো এটা ভালো করে মিক্স করলে কিন্তু একদম সব কিছু ভালো করে ভিতরে যাবে। সয়া সসটা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, এটা একটার সাথে আরেকটার গায়ে লাগবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। আর আমার যে আপু বা ভাইয়ারা আমার ভিডিওটা এ পর্যন্ত কন্টিনিউ করেছেন, আপনারা সবাই সব সময়ের মতো এমন কন্টিনিউ করে যাবেন, আমিও আপনাদেরকে এমন করেই সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর আশা করি আমি আপনাদের যাদের ভিডিও দেখি তারা অবশ্যই এতদিন অবশ্যই বুঝতে পারছেন আমি একটু একটু করে দেখি না, সম্পূর্ণটাই দেখি।
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। যদি কেউ সাবস্ক্রাইব করে চলে যান বা না দেখে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু ওই সাবস্ক্রাইব আপনারটাও থাকবে না, আমারটাও থাকবে না। তাহলে যদি করতে হয় তাহলে ভিডিও দেখেই করিয়েন, আর না মন চাইলে কইরেন না, কোনো সমস্যা নেই। কারণ এটা করে লাভ কি, যদি পরে যদি নিয়েই যায় তাহলে তো আর লাভ নেই, এজন্য আর কি বলে দিলাম। আর এখন হচ্ছে যে আমি চিংড়ি মাছের কাবাবটা যে ডিপে ছিল, ডিপ থেকে বের করে সরাসরি আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু বেশি ডুবা তেলে ভাজা যাবে না, এটা অল্প অল্প তেলে ডুবা তেলে ভাজতে হবে। এই জন্য আমি কম ডুবা তেল দিয়েছি। আর এভাবে যে আস্তে আস্তে করে ভেজে নেব। আর আমার আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন। আর আমার ভাজাটা এখন কমপ্লিট হয়ে গেছে, আমি এক এক করে সবটা উঠিয়ে নেব। আমি একটা টিস্যুর মধ্যে উঠাইতেছি যাতে করে টিস্যুতে তেলটা আর কি টেনে নেয়। তো সম্পূর্ণটা উঠিয়ে নেব, আর বেশি ভাজবো না, কারণ এতগুলি ভেজে কি করব, খেতে তো হবে। আর এখন আমার এই যে ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। আর আজকে আমাদের দুপুরে আর কি, আজকে না মঙ্গলবারের আর কি দুপুরে আমাদের এই যে খাবার ছিল চিকেন ফ্রাই, আর হচ্ছে এটা একটা ভর্তা, আর হচ্ছে চিংড়ি মাছের ভুনা, আর সাথে হচ্ছে আমি গাজর কেটে রেখেছিলাম, গাজর আর পেঁয়াজ। আর এখানে হচ্ছে যে ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে রান্না করছিলাম গত সোমবারে, যেহেতু এটা আমার পিছনের ভিডিও। আর এটা হচ্ছে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছিলাম। আর এখন যেহেতু রান্না করছি আর খাবো, আর আমার কাছে একটু ভালো করে পরিবেশন না করে খেতে ভালো লাগে না, তো এই জন্য আমি একটু সাজানোর জন্য হচ্ছে ভালো করে বেড়ে নিচ্ছি। আমি কিভাবে আর কি সাজাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। অত তো ভালো করে সাজাতে পারবো না, তো আমি যতটুকু পারি অতটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে ভালো করে গুছিয়ে সাজিয়ে নেই, যাতে করে দেখতে ভালো লাগে। কোনো জিনিস আছে দেখতে খারাপ লাগলেও খেতে অনেক মজা হয়, আবার কোনো জিনিস আছে দেখতে সুন্দর লাগলেও কিন্তু খেতে মজা হয় না। তো নিজের ভালো লাগা থেকে যেহেতু হাজব্যান্ডের ছুটি, তার জন্য রান্না করতেছি, তো একটু সাজিয়ে দিচ্ছি প্লেটটা যাতে দেখতে খুব ভালো লাগে। সেও পুলে খেতে চায় না আর কি, মুরগির গোস্ত খেতে চায় না, আমিও মুরগির গোস্ত খেতে চাই না আর কি। এদেশের ভাষায় পুলে বলে, তো ওটা আমি পুলে বলে ফেলছি। আর আমিও মুরগির গোস্ত খেতে চাই না, এজন্য হচ্ছে ওইরকম করে আমাদের মুরগির গোস্ত খাওয়া হয় না বা রান্নাও করা হয় না। আর আমি এই জন্য যে একটু ডেকোরেশন করে দিলাম। তো আপনারা অবশ্যই বলবেন আমার এই ডেকোরেশনটা আর আমার এই রান্নাটা কেমন হয়েছে।
আশা করি আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটি আমি আর অত বেশি লম্বা করব না। আমার এই ভিডিওটি আপনারা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারাও আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে করে আমরা সব সময় সবাই সবার পাশে ভালোভাবে থাকতে পারি, শরীর সুস্থভাবে আপনাদের মাঝে আসতে পারি। আর আমার কোনো কথা, কোনো কাজকর্মে কোনো ভুল ত্রুটি হলে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।